এটা হলো গণভবনের বাইরের অংশ।
এ ভাই
খালি এখানে থেকে তো বুঝতো না মানুষের যে কি কষ্ট, এই জায়গাটা থেকে বুঝে নাই, বুঝেন নাই? রাজপ্রাসাদে আসিল তো
শেখ হাসিনার বাসভবনে যাও, বাসভবনে। এটাই তো না, ফাক you Hasina.
অনেক স্বাধীনতা মুক্তিযোদ্ধাদের জীবনের বিনিময় আজকে আমাদের এই স্বাধীনতা। স্বাধীনতা এমনি এমনি পাই নাই, এই যে রক্ত দেওয়া লাগছে, সেই রক্ত দাগ এখনো শুকায় নাই, রক্তের দাগ এখনো শুকায় নাই।
জনগণ নিয়ে যাচ্ছে।
বহুত স্বাধীনতা ছেলেপেলের জীবনের বিনিময় আজকে গণভবন দখল করলাম।
গণভবন দখল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এই বিজয় দান করছে। যে যা আবার নিতে আছে রে ভাই,
খুনি হাসিনা।
হুম হুম শুনে আসি না, তোলেন ভাই, তোলেন তোলেন। শালার ঘরে শালিয়ে থাকে থাকে তো বুঝতো না। এই ইজাজ ভাই হারায়ও না, আবার হারায়ও না ভাই করে। এ বান্দির বাচ্চা বুঝতো না এখানে থেকে বস্তির মানুষের কি কষ্ট। রে জুতা নাই অবস্থা খারাপ। অন্ধকার। হাসিনা ঘুমাইতে রুমটা কই? মিনাল কান্দি লাগে যে ঘুমাইতে রুমটা কই? ভিতরে সব অন্ধকার। এই লাইট গুলা নষ্ট করো না, লাইট জ্বালা দরকার আছে। বাক্সে কোন দিক দিয়া? লটির বাচ্চায়। হ্যাঁ, কি করছে শালার ঘরে শালিয়ে দেওয়ার জনগণের টাকা দিয়া।
ভাই অরিজিনাল
হ্যাঁ
অরিজিনাল ভিতরে যাব
কই এই জায়গাটা কই? চলেন চলেন।
ভাই, এটা ভালো হলো না।
মিনাল কান্দির লাগে ঘুমাইছে যে এই রুমটা দেখি, ব্যবসা মাগির বাসা। ওরে এনে তো ওই যে ওই যে দেখলাম একবার ভিডিওতে বান্দির বাচ্চা ব্যাডমিন্টন খেলে, বউ বাচ্চা লেয়া, ওই যে নাতি পুতি লিয়ে ব্যাডমিন্টন খেলছে, এই সেই জায়গা।
হ্যাঁ
এই যে হাসিনা, এই সেই জায়গা যেখানে বসে বসে ব্যাডমিন্টন খেলতো। সি দেশের বিদেশ বানায় ফেলাইছে, ইয়ারে গণভবনটারে বিদেশে বানায় ফেলাইছে, আর পুরো রাষ্ট্র রাখছে একবারে বস্তি বানায়।
বাহ বাহ বাহ, দারুণ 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 দারুণ,
সাবাস মুক্তিযোদ্ধা।
স্বাধীন ভাই, স্বাধীন
স্বাধীন।
ইয়েস ইয়েস ভাই, একটু রিল্যাক্স হও, অনেক কষ্টের বিনিময়ে এখানে আসছি ভাই।
রেস্ট রেস্ট নিন, রেস্ট নিন, রেস্ট।
কবে দিকে
ভাই আজকে রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে ভাই। কমেন্ট ঢুকলাম কম নাকি বুঝতে পারলাম
শালা করে শালা। না না ভাই ঠিক আছে ঠিক আছে, ভালো বলছেন। ওই হুম বান্দির বাচ্চা। হ্যাঁ
না। ওই ওইটা যেতে হবে, ওইটা
ওই পাশে সংসদ ভবন,
সবাই এসেছি।
ওরা নামাজে দাঁড়াইছে।
ছবিটা তুলি।
এই যে গণভবনের মাঠে নামাজ পড়তেছে, মাশাল্লাহ কত চমৎকার দৃশ্য। এই যে নামাজের দৃশ্য।
হ্যাঁ, এই কারণে আমরা আর ওনাদের মধ্যে তার কোনো তফাৎ রইল না।
ভাই ও ভাই কি একটা লাগে জুস লাগছে ভাই।
ওই কাছে গিয়ে মনে হয় এই লাগছে, গ্লাসে লাগছে।
জানেন ভাই, আমার একটা কষ্ট হলো কি, আমি যখন অনেক প্রথমে বাধা দিছি ভাই, একটা একটা লোকও কইলো না যে আমি নিব না।
সব লোকরা বলে যে নে, যে যেমনে পারো ট্যাক্স। আরে ট্যাক্স পাড়ায় কেন? এক হলো কি বাংলাদেশের ট্যাক্সের পোশাক শিল্প দিয়া, আর দুই হলো কি প্রবাসী। এই ট্যাক্সের দুটো মেন উৎস। ওখানে ট্যাক্স দেবো না, ওকে পাপ দেবো না যে ওরা নিয়ে যাইতেছে।
সিসি ক্যামেরাটা ভাঙে না কেন?